বালিয়াডাঙ্গী চৌরাস্তা থেকে একটি পাগলুতে চড়ে Thakurgaon শহরের ইজতেমায় আখেরি মোনাজাতে অংশ নিতে যাচ্ছিলেন আটজন যাত্রী। রাস্তায় অন্ধকারে দাঁড়িয়ে থাকা একটি ইট বোঝাই ট্রাক্টরে ধাক্কা লেগে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন তারা। এর মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার রাত নয়টায় বালিয়াডাঙ্গী Thakurgaon মহাসড়কের জোতপাড়া নামক স্থানে এ ঘটনা ঘটে। গুরুতর আহত তিনজনের মধ্যে একজনকে Dinajpur M Abdur Rahim medical college ও হাসপাতালে এবং দুইজনকে Thakurgaon জেনারেল হাসপাতালে রেফার করা হয়েছে। বাকি আহত পাঁচজন বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন বলে জানিয়েছেন বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক ডাক্তার আহাদুজ্জামান সজীব। আহতরা হলেন উপজেলার বড়বাড়ি ইউনিয়নের কাজী দবিরুল ইসলাম, তার ছেলে নেসার উদ্দিন, জামাই মাহবুব আলম, একই ইউনিয়নের ফুলতলা গ্রামের আনোয়ার হোসেন, মাহবুব আলম, মোজাফফর হোসেন, হামিদুল ইসলাম এবং সৈয়দপুর থেকে বিয়াই বাড়িতে মেহমান আসা আব্দুর রাজ্জাক। আহত আব্দুর রাজ্জাক জানান, ইজতেমার আখেরি মোনাজাতে অংশ নিতে পাগলুতে সবাই Thakurgaon উদ্দেশ্যে যাচ্ছিলাম। অপর দিক থেকে আসা একটি যাত্রীবাহী কোচকে সাইড দেওয়ার সময় দাঁড়িয়ে থাকা ইট ভর্তি ট্রাক্টরটিতে পাগলুর সরাসরি ধাক্কা লাগে। এতে পাগলু দুমড়ে মুচড়ে যায়। গুরুতর আহত হয় আটজন যাত্রী। পাগলুর চালক আন্দাজ করতে পারেনি ট্রাক্টরটি দাঁড়িয়েছিল সেখানে। স্থানীয়রা জানায়, সেনাবাহিনীর সদস্যরা গাড়িতে করে একই সময় যাচ্ছিলেন ওই স্থান দিয়ে। তারা থেমে আহতদের উদ্ধার করে ফায়ার সার্ভিসের গাড়িতে উঠিয়ে দিলে তাদেরকে বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেন ফায়ার সার্ভিসের কর্মীরা। বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক আহাদুজ্জামান সজীব জানান, মাথা ও পেটে আঘাত পাওয়ায় তিনজনের অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর রেফার করা হয়েছে। বাকি পাঁচজন চিকিৎসাধীন রয়েছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।